নমস্কার বন্ধুরা, Sujata village cooking আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে একটা ইউনিট তৈরির জন্য প্রথমে আমি একটা পুর বানিয়ে নেব। তো পিঠেটা তৈরি হলে আপনাদের বলবো। এটা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি পুর তৈরির জন্য। পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, যে যেই রকম মিষ্টি খাবে সেই অনুপাতে চিনি দিতে হবে। তো এখানে আমি 100 গ্রাম চিনি দিচ্ছি। মৌরি দিলে মুখে বাঁধলে খুব ভালো লাগে পান মৌরির স্বাদ। একটা এলাচ ফেটিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে পুরটা আমি তৈরি করে নেব। আমি এটা নামিয়ে নেব, এইরকম সুন্দর হয়ে যাবে নাড়তে নাড়তে।
এবার আমাদের পিঠা বানানো হবে।
আপনারা এই পিঠেটা ময়দা, সুজি বা চালের গুঁড়ি দিয়ে করতে পারেন। তো আমি ময়দা নিয়েছি, 250 গ্রাম ময়দা নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব।
মাসি ওটা কি পিঠা হবে?
দিয়ে গরম জল দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব।
ও খাইস না, পিঠা হবে।
নরম তুলতুলে করে একটা ডো করে নিয়েছি। তো এবার আমি লেচি কেটে নেব।
আরে ওকে খাইতে নাই দাদু।
এই যে এইরকম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি, সব দিয়ে মুখটা মুড়ে গোল করে দেব।
আয় গে।
গোল হয়ে গেছে। দিয়ে একটা কালার করে নিয়েছি, বাকিগুলো ঠিক একইভাবে কালার করে নেব। আমি কালার করে নিয়েছি। তো এইরকম ভাবে একটা গ্রিন কালার দিয়ে একটু পাতার মতো করে দিচ্ছি। দিয়ে এই যে দিয়ে জলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে এটা বসিয়ে দেবো এই ঝাড়াটা দিয়ে এগুলো ভাপিয়ে নেব। একটা ঢাকনা ঢাকিয়ে দেবো এর মধ্যে। এইভাবে আমি 15 মিনিট ভাপিয়ে নেব। দেখে নেব হয়ে গেছে কিনা। কমলাপুরি একটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই যে ভিতরটা দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, পুরো একবারে কমলার মতো দেখাচ্ছে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগবে। এটা একটা মজাদার পিঠা আর পুরো ইউনিক পিঠে। তো আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।